লোকসভা ভোটের আগে উত্তরবঙ্গের আরও শক্তিশালী হলো বিজেপি। এবার সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের হাত ধরে যারা তৃণমূল থেকে বিজেপিতে গেল, তাতে কার্যত মাথা ঘুরে গেল শাসক দলের সুপ্রিমো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। এদিন উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা তৃণমূলকে সমর্থন করত, সেই মতুয়া সম্প্রদায়ের মানুষ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, দার্জিলিং পাঁচ ছয়টি জেলার মতুয়া সম্প্রদায়ের নেতৃত্ব এবং হাজার হাজার মানুষ এদিন বালুরঘাটে বিজেপির সাংসদ সুকান্ত মজুমদারের হাত ধরে বিজেপির পতাকা তুলে নিলেন। এক কথায় চার পাঁচটা জেলার মতুয়া সম্প্রদায়ের কার্যকর্তা, মতুয়া সম্প্রদায়ের জেলা অবজারভার, মতুয়া সম্প্রদায়ের জেলা নেতৃত্ব, উত্তরবঙ্গ জোনের মতুয়া সম্প্রদায়ের অবজারভার প্রত্যেকেই ডক্টর সুকান্ত মজুমদারের হাত ধরে বিজেপিতে যোগদান করল। আজকের যোগদানের ফলে উত্তরবঙ্গের মতুয়া সম্প্রদায় এবং নমশূদ্র সম্প্রদায়ের ভোট লোকসভায় বিজেপির পক্ষে যাবে, এটা বলাই বাহুল্য। স্বাভাবিকভাবেই রক্তচাপ বাড়তে শুরু করলো শাসক দলের। উত্তরবঙ্গে এমনিতেই শাসক দলের সংগঠন দুর্বল, তার উপরেই মতুয়া সম্প্রদায়ের ভোট বিজেপিতে যাওয়ায় শাসক দলের রক্তচাপ কিন্তু বৃদ্ধি পেতে লাগল। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, এদিন ওই যোগদান কলকাতায় হওয়ার কথা ছিল, কিন্তু ভোট প্রচারের কারণে তিনি জেলায় থাকায় এদিন বালুরঘাটে মতুয়া মহাসংঘের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার কার্যকর্তাগণ বিজেপিতে যোগদান করেন। পরবর্তীতে সম্প্রদায়ের মানুষজনকে তারা জেলায় বিজেপিতে যোগদান করাবেন। এর ফলে দল অনেকটা শক্তিশালী হবে বলে রাজনৈতিক মহলের পর্যবেক্ষক। কিন্তু ডক্টর সুকান্ত মজুমদারের হাত ধরে এইভাবে হাজারে হাজারে মতুয়া সম্প্রদায়ের নেতা নেত্রী তৃণমূলকে কার্যত উড়িয়ে দিয়ে বিজেপিতে যোগদান শাসক দলের কার্যত ঘাম ছুটিয়েই ছাড়ল।